আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এর একটা কম্বাইন সকেট প্লাগ পুড়ে একবারে ছাই হয়ে গেছে। মূলত এটা পূরণ কারণে এখানে হাঁটাচলা করে মানুষ, তো হাঁটাচলা করার কারণে লুজ হয়ে এটা দুটাই প্লাগ সকেট পুড়ে গেছে। তখন দেখতেই পাচ্ছেন আমি প্লাগটা চেঞ্জ করে কম্বাইন সকেটটা চেঞ্জ করে দিয়েছি। প্রথমে আপনার এটা লাইফ লাইন, এখানে লাইন কোনো বন্ধ করা হয়নি, লাইফ লাইনে কাজ করতেছি। তো ফার্স্টের দিকে ফেসটা আলাদা করে দিয়েছি, তারপরে নিউট্রাল, তারপরে আর্থিন, এক এক করে আর্থিন করলাম। তো দেখতেই পাচ্ছেন সব নিউ একটা সকেট যেটা নিয়ে আসছি ওইটা এখন লাগানোর জন্য প্যাকেট থেকে খুললাম। প্যাকেট থেকে খোলার পরে এখন পুরো একটা আলাদা কভার আছে, ওই কভারটা খুলে নেবেন। সবগুলোতে থাকে না, অনেক দামিগুলোতে থাকে আলাদা কভার। তো আলাদা কভার খুলে নিয়ে এখন দেখতেই পাচ্ছেন ফার্স্টের দিকে একটা আমি ফেসটারটা আগে লাগিয়ে নিচ্ছি, কারণ ফেসটার হয়তো বা লাড়া খেলে নিউট্রালের সাথে লেগে যেতে পারে বা হাতে লেগে যেতে পারে। কারণ ফেসটা আমি সকেটের সাথে আলাদা আলাদা আগে নিয়ে লাগিয়ে নিলাম। তো আলাদা আগে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফেসের লাইনটা আলাদা, সম্পূর্ণভাবে আলাদা রাখছে কোম্পানি। তারপরে মাঝে যেটা ওটা আর্থিনের তার লাগিয়ে নিচ্ছি। সো আপনারা সকেটগুলো লাগানোর সময় খেয়াল করে দেখবেন যে যেটা এল লেখা থাকে ওটা মূলত লাইন, টেস্টারে যেটা লাইন আসে লাইট জ্বলে ওটা ফেস। আর সবুজ যেটা তিনটা কাটা থাকে, তিনটা কাটার মতো, ওটা আর্থিন হিসেবে আমরা গণ্য করি আর্থিন। তারপরে নিউট্রাল যেটা এন লেখা থাকে এন, ওটা নিউট্রাল। তো আপনারা এগুলো ফলো করে যদি সকেট লাগান তাহলে অবশ্যই আপনার প্রপারলি সঠিকভাবে সকেট লাগানো হবে। তবে মিস্ত্রি যারা আছে তারা অবশ্যই জানে এগুলো, আর আপনারা যারা নতুন আছেন বা ফ্যামিলিতে যারা আছেন তারা হয়তো বা জানেন না। তো তারটা লাগানোর আগে অবশ্যই তারটা ভালোভাবে পেঁচিয়ে নেবেন, যাতে তারটা টান না দিলে বের হয়ে না যায়। তো দেখতেই পারছেন আমার সকেট লাগানো শেষ। এই দেখেন এটা ফেজ, তারপরে আর্থিন, আর্থিনের তার যেটা আর্থিন, তারপরে নিউট্রাল। এটা আমি আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। ধন্যবাদ।